দেখো, আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে ইউটিউবে যেগুলো বলা হয় সবগুলো একদম অথেন্টিক। এখানে কোনো মিথ্যা বা ক্যামেরার সামনে একরকম ক্যামেরার পেছনে একরকম এরকম কিছু বলা হয় না। তাই আমাদের যতগুলো স্টুডেন্ট ইউটিউব দেখে আসে সবাই কিন্তু তারা এসে দেখে এবং তাদের বন্ধুদেরকে আসার জন্য আহ্বান করে। সেরকম একটা ঘটনা ঘটেছে আজকে। তাদের বাড়ি হচ্ছে বারাইপুর। প্রথমে দুই বন্ধু ভর্তি হয়েছিল, ভর্তি হওয়ার পরে তার আরও একটা বন্ধু তাকে ডেকে নিয়ে সে জিজ্ঞেস করেছিল, তারা ভর্তি হয়েছে। তো আমরা তাদের নাম ঠিকানা, তাদের বারাইপুর থেকে কেন এখানে আসলো সমস্ত জিজ্ঞেস করবো। আচ্ছা, তোমার নাম বলো, তোমার নাম?
মেহবুব শেখ। শেখ।
আজহার সর্দার।
হাসিবুর গাজী।
আজহার সর্দার, মেহবুব শেখ, হাসিবুল গাজী, তারা তিন বন্ধু আমাদের এই DPC সেন্টারে ভর্তি হতে এসেছে। আচ্ছা, তোমাদেরকে যে বলেছিলাম আমরা যে আমাদের এখানে ভর্তির সময় 15,500 টাকা লাগে, আর মাসে মাসে কোনো টাকা লাগে না, থাকা খাওয়া যতদিন তুমি চাকরি না পাবে, এই নয় যেটা এক বছর বা 6 মাসের ভ্যালিডিটি, তুমি যতদিন চাকরি না পাবে ততদিন এখানে থাকা খাওয়া পড়া সমস্ত কিছু ফ্রি। এবং সেই সাথে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা নোট দেওয়া হবে, সেগুলো তুমি পেয়ে থাকো বলো, পাও?
হ্যাঁ স্যার, আপনার যা ভিডিওতে যেটা দেখেছি সেটাই আমরা এখানে এসে পাচ্ছি। হ্যাঁ।
এখানে খেতে কপালে দেওয়া হয় বলো, খাওয়া দাওয়া?
এখানে তিন বেলা খাওয়া দাওয়া হয়, তিন বেলায় গরম ভাত দেওয়া হয়, আর রেগুলার 2 থেকে 3টে করে ক্লাস থাকে রেগুলার, প্রত্যেক সাবজেক্টের নোট দেওয়া হয়।
আচ্ছা, এখানে যে বলা হয় যে প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা নোট দেওয়া হয়, তার জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয়?
না না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
না স্যার, না।
এখানে তোমাদের থাকা খাওয়া মানে কেমন হয়?
স্যার খুবই ভালো।
এখানে একটা রুমে তোমরা কজন থাকো? আমরা যে বলি ইউটিউবে যে আমাদের কোনো রুমে চারজন, একটু বড় হলে পাঁচজন, কোনো রুমে তিনজন, এমনকি দুজনও থাকে কোনো কোনো রুমে। নিশ্চয়ই তোমরা এগুলো দেখেছো নাকি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমরা একই রুমে পাঁচজন আছি আপাতত। আমাদের রুমটা বড়, তো পাশের রুমে চারজন, কিছু রুমে পাঁচজন।
তোমাদের ওই পাশের রুমে যেমন দুইজন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন ওইটাতে।
তো আমাদের এখানে যেগুলো বলা হয় যে একটা রুমে তিনজন, কোনো রুমে চারজন, কোনো রুমে একটু বড় হলে পাঁচজন, এইভাবে থাকে। কোনো কোনো রুমে আবার একজনও থাকে, সেরকম রুমও কিছু আছে। তো যদি তুমি WP বা KP সুনিশ্চিতভাবে একটি চাকরি নিতে চাও, তাহলে তুমি আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে এসো। আচ্ছা, তোমরা তো আরও অনেক অনেক একাডেমি ছিলে বা জানতে, তো সেই সমস্ত একাডেমি থেকে আমাদের একাডেমি কি কোনো দিক দিয়ে মানে পজিটিভ ভালো আছে মনে হয় তোমাদের কাছে বলো?
স্যার প্রথমত ওটা আমাদের বাড়ির কাছাকাছি হয়ে যায় বেশ কিছু একাডেমি। তো বাড়ি থেকে আমাদের মানে বাড়ির কাছাকাছি থাকলে সেক্ষেত্রে সমস্যা হয়, বাড়ির লোকজন বারবার ডাকে। তো সেই কারণে বিশেষত আমাদের এখানে আসা, বাড়ি ছেড়ে অনেকটা দূরে। আর এখানে আর পরিকাঠামো আপনাদের অতিরিক্ত ভালো, সেই সুবাদে এখানে আসা।
এটাও বুদ্ধিমান ছেলেদের এটাই কাজ যে বাড়ির কাছে থাকলে পরে কি হয়, দেখা যাচ্ছে সামান্য কোনো প্রবলেমের কারণে হয়তো বাড়িতে যেতে মন চাইবে বা বাড়ির গার্জেন আমাকে ডাকবে, তো সেই ক্ষেত্রে আমাদের বাড়ির থেকে দূরে থাকাটা সবথেকে ভালো। তো তাইতে কলকাতায় অনেক একাডেমি থাকা সত্ত্বেও সে কিন্তু নদিয়ার এই করিমপুরে দেশপ্রেম কোচিং সেন্টার এসেছে, কারণ সে বুঝেছে যে এখানে যদি আমি আসি তাহলে আমার বাড়িতে ছোটোখাটো প্রবলেমের জন্য ডাকলেও আমাকে যেতে হবে না। আর এখানকার পরিকাঠামো, আমাদের পড়াশোনার সিস্টেম সমস্ত কিছু আপডেট এবং বিগত দিনের সাকসেস তোমরা দেখেছো নাকি ওগুলো কেপি কলকাতা পুলিশ আর্মি অগ্নিবীর দেখেছো তো এগুলো? আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস কর কী করে তোমরা যখন কন্টিনিউ থাকবে তখন নিশ্চয়ই তোমরা বলবে। আর তোমাদের যেটা বন্ধুরা দেখছে তাদেরকে কী বলবে, আসার জন্য বলবে নাকি?
অবশ্যই যদি আসার ইচ্ছে হয় খুব তাড়াতাড়ি আসতে হবে, কেননা আসন সংখ্যা খুবই সীমিত আপনারা যেমনটা বলছেন। আর যেহেতু স্যার ক্লাস নতুন স্যার নিয়োগ করা হয়েছে, তো স্যার যে ক্লাসগুলো করাচ্ছে তারা পুনরায় আবার রিপিটে এসে নতুন ক্লাস সম্ভব নয়, পিছনে খামতি থেকে যায়।
আমরা যে বলছি আসন সংখ্যা সীমিত, সেটা তো তুমি তো দেখতেই পাচ্ছ এখানে সেটা আমাদের রুমের কতটা প্রবলেম হচ্ছে এখন, মানে আমাদের প্রায় ওখানে কিছু রুম আছে, ওটা কমপ্লিট হলে কিন্তু আর রুম কখনোই দেওয়া সম্ভব নয়।
নতুন ক্লাসরুমটা হয়ে গেলে আমাদের আরও সুবিধা হবে। নতুন ক্লাসরুম কিছু ছেলে এখানে মানে পুরানো ক্লাসরুমটাতে কিছু ছেলে শেষের দিকে এলে জায়গা পাচ্ছে না, তো সেক্ষেত্রে নতুন ক্লাসরুমটা আমাদের যখন হয়ে যাবে আরও সুবিধা হবে আমাদের ক্ষেত্রে।
আমাদের এখানে ক্লাসরুমে এছাড়া থাকার জায়গা প্রায় কমপ্লিট, তো আর হয়তো আমরা কিছু ছেলেকে নিতে পারবো। তাই যদি মনে করো যে একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন তোমার, একদম মানে কঠোর পরিশ্রম তুমি করবে, আমরা তোমাকে করাবো, সেই গাইডনেস আমরা তোমাকে দেবো, সেটা যদি তুমি নিতে চাও তাহলে অবশ্যই তুমি আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া তুমি চলে এসো। আর বিশেষ কিছু বলার নেই, ঠিক আছে, তোমরা তোমাদের রুমে যাওয়া আর কি।